পরম দয়ালের শ্রী পাদুকা পদ্মে জানাই আমার সহস্রকোটি প্রণাম। তৎসহ পরম পূজনীয়া জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। শুভ ভাদ্র মাসের সবাইকে জানাই আমার আন্তরিক প্রণাম ও আনন্দিত জয়গুরু। ইষ্টপ্রাণ শ্রদ্ধ সকল দাদা ও মায়েদের আরও একবার আমার Istwa Alochona চ্যানেলে স্বাগত। সবাই আশা করি ঠাকুরের কাজের সাথেই মাসটায় যুক্ত আছেন। ঠাকুরের কাজ, সৎসঙ্গ, দীক্ষাপত্রের কাজ, যাজন কাজ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যাপ্ত রাখাই হচ্ছে আসল এবং মোক্ষম একটি কাজ, যেখানে আমরা নিজেদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রাখতে পারি। শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব রকম দিক দিয়ে নিজেদেরকে আমরা তুলে ধরতে পারি। সেই জন্য আজকে শুভ ভাদ্র মাসে আরও একবার চলে আসলাম Istwa Alochona নিয়ে। আজকের Istwa Alochona-য় থাকবে শ্রী শ্রী ঠাকুরেরই কথা। তার গুণগান যখন করছি এই মাসে, তাকে ঘিরেই সব কিছু এই মাসেই চলবে। তা শুরু করা যাক। ও কি, মায়ের মুখ কালিমাচ্ছন্ন, বেদনা ম্লানিমার ঘোমটা জালে ঢাকা পড়েছে সদানন্দময় বদনখানি। দুর্দিনের দুর্ভেদ্য কাঠিন্য পরাভূত হয়েছে তার কাছে, কিন্তু আজ বুঝি তার করাল দংষ্ট্রা মুখ বেদান করেছে সে। নদীর পাড়ে ফাটল ধরেছে, তার ভাঙনকে কে রুখবে? শাশুড়ির সম্পত্তি দেখতে এসে শেষ পর্যন্ত ঠিকাদারি ছেড়ে দিতে হয়েছে শিবচন্দ্রকে। নিজের অর্থ সম্পদ যা ছিল শাশুড়ি সম্পত্তি উদ্ধার করার জন্য সমস্তই ব্যয় করেছেন। জমি জমা তাও সব উদ্ধার হয়নি। অর্থ সম্পদ যা ছিল শাশুড়ির সম্পত্তি দেখতে এসে শেষ পর্যন্ত ঠিকাদারি ছেড়ে দিতে হয়েছে শিবচন্দ্রকে। শাশুড়ির সম্পত্তি উদ্ধার করার জন্য যা ব্যয় করেছেন তাও তিনি সব উদ্ধার করতে পারেননি, অধিকাংশই এখনও বেহাতি। সংসার চলাচলের পথই একরকম নিরুদ্ধ প্রায় হয়ে দাঁড়িয়েছে। তাতে শিবচন্দ্র এখন অসুস্থ, শয্যাগত, নৈরাশ্যে মুষড়ে পড়েছেন মনমোহিনী দেবী। এ কি, মায়ের এই মুখ? না মা, তোর ভয় নেই, ভয় নেই। রুগ্ন স্বামী শয্যাশায়ী, উপার্জন কানাকড়িটুকুও নেই, চিকিৎসা চলে না, পথ্য বন্ধ হয় হয়, তবুও ভয় নেই। না মা, ভয় কিসের, তুই ভয় করিস নে। অনুকূলচন্দ্র আশ্বাস দিচ্ছে এইভাবে মাকে।
এই ভেঙে পড়াকে ধারণ করবে কে? কেন ধারণ করবেন তিনি, যিনি ধরে আছেন তার সৃষ্টিকে? উদ্ধৃত করে রাখবেন সেই পরম বিধাত্রী পুরুষ। কালের পতি সামলাবেন কালকে, গতিভর্তাই তুলে ধরবেন অগতিকে। অনুকূলচন্দ্র ভরসা দিচ্ছে মাকে, দিতে পারে বলেই দিচ্ছে। তুই ভয় করিস নে মা, আমি আছি। এত দুঃখেও হেসে ফেললেন মনমোহিনী। অতটুকু ছেলে বলছেটা কি? তোর ভয় নেই, আমি আছি। ওরে পয়সা না হলে ওষুধ দেবে কে? পয়সা না হলে পথ্য আসবে কোত্থেকে? কেন? এক কাজ কর না মা, তুই মুড়ি ভেজে দে, আমি বেচি। তুই খুব ভেজে দে, আমি খুব করে বেচি। ওষুধ তো ওষুধ, টাকা জমিয়ে দেব দেখবি তোকে, দেখিস তোর কত টাকা হয়। উফ, এ কোথা থেকে কোথায় পতন! এত বড় ঘরের ছেলে, এ কি পতন না লীলারসের আস্বাদন! জীবনের সংগ্রহশালায় বিচিত্র অভিজ্ঞতার অকুণ্ঠ সঞ্চয়ন। যে সকল বৈশিষ্ট্যের ঊর্ধ্বে লোকতারণী তার বিশেষত্ব, তার ঘর পর দুই সমান, তার কাছে সুখ দুঃখ নেই, অভাবের মধ্যেও তার ভাব। তার ভাবে থাকো, অভাব তোমার কি করবে? মা পরমপিতাকে খুব করে ডাক, তাকে ডাক আর চেষ্টা কর। অতটুকু ছেলে 2.5 মাইল 3 মাইল পথ হেঁটে যাচ্ছে পাবনা শহরে, আবার হেঁটে আসছে ওষুধ নিয়ে। রোদ বৃষ্টি মানলে চলছে না। হিমায়তপুর থেকে পাবনা যাওয়ার দুটো পথ। পাবনা শহরের পশ্চিম গা বেড়ে একটা নদী, নাম ইচ্ছামতি। ইচ্ছামতির পাবনার দক্ষিণে এসে পদ্মায় পড়েছে। সেখানটায় একটা ফেরিঘাট, নাম হলো তার রামচন্দ্রপুরের ঘাট, কেউ বলে দেওয়ানগঞ্জের ঘাট। আর একটা ফেরিঘাট হলো উজানে, পাবনার বাজারের কাছাকাছি, এটা হলো রাধানগরের ঘাট। পাবনা থেকে হিমায়তপুর যাওয়ার একটা পথ হলো রাজশাহী সড়ক। রাধানগরের খেয়াঘাট থেকে পৈলানপুর, গোবিন্দা, ছাতনি, হিমায়তপুর, নাজিরপুর হয়ে যা চলে গিয়েছে রাজশাহী পর্যন্ত। ছাতনি, হিমায়তপুর, নাজিরপুরের দক্ষিণ ঘেঁষে পদ্মার একটা ছোট্ট জোলা নদী বাঙর। বর্ষার সময় একটু ঠাট হয়, অন্য সময় কোনো গতিকে তনু বাঁচিয়ে চলে। হাঁটুর ওপর কাপড় তুলে হেঁটে পার হয় তখন লোকে। হিমায়তপুর থেকে নাজিরপুর হয়ে বাঙর পেরিয়ে প্রতাপপুর মাঝিপাড়ার ভেতর দিয়ে গিয়ে দেওয়ানগঞ্জের খেয়া পার হয়ে পাবনায় ঢোকবার দ্বিতীয় পথ।
অনুকূলচন্দ্র দু রাস্তাতেই যায়, কখনো বাঙর পেরিয়ে, কখনো রাজশাহী সড়ক ধরে। একদিন খেয়া নৌকোয় ছাতাটা গেল খোয়া, একটাই ছাতা, তাও গেল। মনে একটু কষ্ট লাগে বৈকি মায়ের। একরত্তি ছেলেকে ওই 5-6 মাইল রাস্তা চলতে হবে খালি মাথায় যে। মনের কথা বুঝতে পারল ছেলে। মা, তুই একটুও ভাবিস নে, আমার ছাতা লাগবে না, ছাতা ছাড়াই আমি যেতে পারবো। মায়ের কষ্ট না হয় সেই হলো ওর বড় ভাবনা। এদিকে কাশীপুর পাঠশালা শেষ করে ভবানী মাস্টারের হাত হয়ে ভর্তি হয়েছে এসে এই হাই স্কুলে। কুমারখালী থেকে গোপাল লাহিড়ী মশাই পাবনায় এসে নতুন হাই স্কুল খুলেছেন, নাম দিয়েছেন পাবনা ইনস্টিটিউশন। অনুকূলচন্দ্র পড়ছে সেই পাবনা ইনস্টিটিউশনে। স্নান খাওয়া সেরে সকাল সকাল বেরিয়ে পড়তে হয়। পরীক্ষা ইত্যাদির সময় হতে একটু সময় রেখেই যেতে হয়। কিন্তু এ অবস্থায় সব সময় কি তা হয়ে ওঠে? যে নানান ঝঞ্ঝাটের সংসার, আজও যে দেরি হয়ে গেল। সেদিন ছিল অঙ্কের পরীক্ষা। মা বললেন, এত দেরিতে যাচ্ছিস, আজ তুই অঙ্কের পরীক্ষা মোটেই পারবি নে। স্কুলে এসে দেখলে তত দেরি হয়নি, আর পরীক্ষাও দিতে বসলেন অনুকূলচন্দ্র। কিন্তু খাতা কলম সামনে নিয়ে বসেই আছে, কিছুই লিখছে না সে। বসে বসে শুধুই কেঁদে চলেছে। ও কি রে, তুই কাঁদছিস কেন? তোর হয়েছেটা কি? কোশ্চেন হাতে করে কাঁদছিস? মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন অনুকূলচন্দ্রকে। ছেলেরা যে যা পারে লিখেই চলেছে, আর এ প্রশ্নপত্র হাতে করে কাঁদছে। পারে না নাকি একটাও? কিরে, পারিস নে? আজ্ঞে পারতাম তো, কিন্তু এখন আর পারি নে। পারলে যে মার কথা মিথ্যা হয়ে যায়। আমার মা বলেছেন আজ আমি অঙ্কের পরীক্ষে পারবো না। আমি যদি উত্তর করি তবে মা আমার যে মিথ্যেবাদী হয়ে যাবেন। অদ্ভুত কথা। মাস্টার মশাইরা সবাই অবাক, গোপালবাবুও অবাক। পরীক্ষা কিসের? মাই সকলের আগে। অঙ্ক পাড়ার বোধটা এখন ঠিক নয়, না পারার বোধটাই এখন ঠিক। পারে না তাই কাঁদছে। মাতৃভক্তির এ কি পরাকাষ্ঠা! এ তো ভূষণ নয়, এ তার ভাবভূতি। আঙ্গিক নয় কো, অঙ্গ। তার বাহির নয়, তার ভিতর। ভক্তি শিখরের জাজল্যমান রজত শুভ্রতা। মায়ের কথা মিথ্যা হতে দেবে কেমন করে? মায়ের কথার সঙ্গে সমতান হয়েছে তার সমগ্র সত্তা। ও যে তার সত্তা প্রসবিনী জননী।
মা চেয়েছেন তাই পেয়েছেন, তাই মায়ের প্রতি এত টান। মাই তো তাকে টেনেছেন, তাকে এনেছেন, বহু প্রার্থনার চৌম্বক আকর্ষণে টেনে এনেছেন ঈশ্বররূপ লৌহকে। দরদর ধারে রক্ত পড়ছে ভীষণভাবে, পাটা কেটে গিয়েছে, যন্ত্রণায় কাঁদতে ইচ্ছা হচ্ছে। ভাবছে এমন অবস্থায় এতটা পথ হেঁটে কি করে স্কুল যাব, দেখি কতটা কেটেছে। ওরে অনুকূল, এদিকে আয় তো, মা ডাকলেন কাছে। দেখি বললেন, ও কিছু নয়, বেশি কিছু হয়নি, যা স্কুলে যা। বেশি কিছু হয়নি নাকি তাই তো আর যেন জ্বলছেও না, যাক বাঁচা গেল। মায়ের লঘুবোধের সঙ্গে সঙ্গে লাঘব হয়ে গেল তার যন্ত্রণা। মায়ের কথা কখনো মিথ্যে হতে পারে? ভাববার সঙ্গে সঙ্গে পাল্টে গেল দেহবিধানের সুখ দুঃখবোধ। অনুভূত হলো মাতৃবাক্যের অনুযায়ী হয়ে। মা যখন বলেছেন তখন সত্যিই কিছু হয়নি। বালক দিব্যি চলল স্কুলে। মা যদি বলেন ওটা লাল ফুল নয় রে, ওটা সাদা ফুল, তবে লাল ফুলকেই দেখবে সাদা। সত্যি সত্যি তো সাদা। এটাই হলো ওর মাতৃভক্তি। মায়ের ভাবনা কখনো মিথ্যে হয়? মা যেমন ভাবেন ও তেমন হয়। স্বয়ং ভাবপতি ছাড়া এ ভক্তি কি আর কারোতে সম্ভব? ভগবানই হলেন ভক্তির শ্রেষ্ঠ আধার। তিনি একাধারে তিন, ভগবান, ভক্ত ও ভাগবত। ভক্তির শ্রেষ্ঠ আধার। মা সোহাগ করেন, আবার শাসনও করেন। বাঁশের কঞ্চি হাতে পিছু ধাওয়া করেছেন একদিন। ছেলের নামে নালিশ শুনে বিরক্ত হয়েছেন ভীষণ। দুই ঘা না কষে আর ছাড়ছেন না আজ। টাটা করছে ভরা দুপুরের রোদ। পেছনে পেছনে ছুটছেন মা, আগে আগে দৌড়চ্ছে ছেলে। দৌড়ায় আর পেছনে চায়। মায়ের দৃঢ় মুষ্টিতে কঞ্চি পাচন লক লক করছে। দাঁড়া দেখাচ্ছি, একবার নাগালে পাই আগে, কিন্তু নাগালে কি আর পাওয়া যায়? কমল কোমল গৌর সুন্দর দৌড়িয়ে আরও পালিয়ে যায়। বলি গৌর সুন্দর নাকি শ্যাম সুন্দর? গৌর সুন্দর শ্যাম সুন্দর এক। সর্বরঙের সমষ্টি গৌর, আর তার নির্বিকার অবস্থাই শ্যাম। শ্যাম থেকে গৌর, গৌর থেকে শ্যাম। কালাচাঁদকে বাঁধতে যাচ্ছেন যশোদা, কিন্তু যতবারই বাঁধতে যান দেখেন দড়িটি দুই আঙ্গুল ছোট। যত রজ্জু সংগ্রহ করেন সবই দেখেন দুই আঙ্গুল ছোট। ছেলে বাঁধবার মতো দড়ি আর খুঁজে পেলেন না মা। হাঁপিয়ে উঠলেন যশোদা। দেহ দিয়ে ঘাম বইতে লাগলো, কবরীর মালা বিশ্বস্ত হয়ে পড়ল। বালক কৃষ্ণ দেখলে কি সর্বনাশ, মায়ের এই অবস্থা! নিজের ইচ্ছায় তখন বাধা পড়ল মায়ের হাতে।
অনুকূলচন্দ্র দেখলে মায়ের হয়েছে সেই অবস্থা, রোদে দৌড়িয়ে হাঁপাচ্ছেন মা, আর শ্বেত ঝরছে ঝরঝর করে। মায়ের দিকে তাকিয়ে বড় কষ্ট হলো মনে। আহা, আর নয়, মার খাবার জন্য আপনি এসে ধরা দিলে মায়ের হাতে। মায়ের কষ্ট সইব কেমন করে, মন থেকে বলে ওঠে সে। আর এ কি শুধু মায়ের বেলাতেই, সকলের বেলাতেই। তার জন্য দৌড়ে দৌড়ে যখন ঘাম ছোটে তখন তিনি ধরা দেন, আপনা থেকে বন্ধন গ্রহণ করেন করুণা করে। নিজের বলে তাকে আয়ত্ত করবে কে? তিনি তো কারোর অধীন নন, তিনি অধীন হলেন তার ভৃত্যের। এইভাবেই আমাদের কাছে যেরকম গুরু বাক্য শিরোধার্য, তার কথাই শেষ কথা, শ্রী শ্রী ঠাকুরের কাছে মা ছিলেন গুরুর মতোই। মা যা বলতেন সেটাই শেষ কথা। মায়ের ওপরে তিনি কখনোই যাওয়ার চেষ্টা করেননি। কিভাবে মাকে ভালো রাখা যায়, কিভাবে তার কথা তাকে সত্যবাদীর মতো করে রাখা যায়, যাতে মিথ্যে না হয়ে যায় মায়ের কথা, মুখ থেকে বেরোনো কথা। তাই তিনি সব কিছু জানা সত্ত্বেও সেদিন অঙ্ক খাতায় সাদা পাতা জমা দিয়ে চলে এসেছিলেন। মায়ের প্রতি ভালোবাসা ছিল শ্রী শ্রী ঠাকুরের ছোট থেকেই এমনই। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। স্বামীর প্রতি টান যেমনি, ছেলেও জীবন পায় তেমনি। মনমোহিনী দেবীরও শিবচন্দ্রের প্রতি এমনই সুন্দর টান ছিল, ভালোবাসা ছিল, শ্রদ্ধা ভক্তি ছিল যে তিনি এরকম জগৎজোড়া সুন্দর সংসারের লোকপতি শ্রী শ্রী ঠাকুরকে গর্ভে ধারণ করতে পেরেছেন। এটাই তার কাছে ছিল এক বিস্ময়কর বালকের মতো, যিনি আমাদের জগতের উদ্ধারকর্তা, জগৎ পালিশে। মানুষ চেয়েছেন শুধু ভালোবাসার জন্য, তাদেরকে শরণাপন্ন করতে চেয়েছেন ইষ্টর কাছে সঠিক পথ দেখানোর জন্য, সঠিক আদর্শে। এই ছিল তার সৎসঙ্গ জগতের সৎসঙ্গের কারখানা তৈরির মানুষ। তিনি কখনোই পয়সা কড়ি, টাকা পয়সা কে এত গুরুত্ব দিয়ে তিনি চাননি। চেয়েছেন শুধু মানুষ, কি করে মানুষের কারিগর, কিভাবে মানুষ তৈরি করা যায়, কিভাবে তাদের সঠিক পথ দেখানো যায়। আজ এই পর্যন্তই। সবাইকে জানাই আরও একবার আমার জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।